আমার এই খারাপ সময়ে বেশি দিন থাকবো না।
এই অভাবের সংসার আমি আর করুম না।
ছাড়ো! একটা যদি কালি থাকে না একেবারে উস্কে মারুম।
চলল খাইতে, কামের বেলায় নাই, তাড়াতাড়ি শেষ কর।
তুই তোর ভাই গো কথা মতো জামাইরে ডিভোর্স দিছ, কাবিনের টাকা কোনদিন মানুষের সুখ দিয়ে পারে না। তুই এত কষ্ট করবার এই আমি সহ্য করতে পারতেছি না রে মা, আমি খুব
এই পারুল, এই তোর হাতে কি ঠোসকা পড়ছে? এতক্ষণ ধরে তুই ঝাড়ু দিতাছস, এতক্ষণ যদি ঝাড়ু দিতে লাগে তাহলে এগুলা কাম করবে কে? ধর ধর হন, এই শার্টের কলারে যদি ময়লা থাকে না তাহলে এক করে ধরে খারামও কিন্তু তোরে।
এই খালি কাপড় ধুবি, থালা বাসন ধুইব কেটা? ধর, একটা যদি কালি থাকে না একেবারে উস্কে মারুম। ভাই ভেঙে যাবো। ধর, তার আগে উঠানটা ভালো মতো ঝাড়ু দিয়া তারপরে যাবি ধুইতে। খালি খাইবো খাইবো খাইবো।
খালি মাথা নাড়ানো না, ডং ধরছো তুমি। খাওয়ানোর বেলায় তো চলল খাইতে, কামের বেলায় নাই, তাড়াতাড়ি শেষ কর।
মারে, তোর কতবার করে কইছি তুই তোর জামাইরে ডিভোর্স this না, তুই আমার কথা শুনস নাই মা। তুই তোর ভাই গো কথা মতো জামাইরে ডিভোর্স দিছ, ডিভোর্স দিয়া কাবিনের টাকাটা নিয়ে আইছ। তোরে কইছিলাম না মা, কাবিনের টাকা কোনদিন মানুষের সুখ দিয়ে পারে না। বললো তো পাঁচ লক্ষ টাকা পাইছ কাবিনের, একটা টাকাও কি নিজে ভোগ দখল করা পারছ? পারস নাই, সব ওরা ভোগ দখল করে খাইছে। এই বাড়িতে কুত্তা বিলার যে দাম আছে সে দাম তো নাই রে মা। নিজের বাপের সংসারে তাই কে তুই বান্দি হয়ে রইছ, বান্দির মতো খাটতিস সারাদিন রাত, আর আমি অসহায়, আমি তোর কিছুই করা পারি না। তুই এত কষ্ট করবার এই আমি সহ্য করতে পারতেছি না রে মা, আমি খুব আল্লাহ, তুমি কোথায় বসে এগুলো দেখবা না? আল্লাহ, আমার কেন তুলে নাও না, আমার কেন তুলে?
ভাবি, বড় ভাই যান। ভাবি,
কি রে, কি হইছে? রাত বাজে কয়টা এখন আইসা তুই দরজা টাকাইতাছস? তোর যন্ত্রণা কি ঘুমাইতে পারবো না?
ভাবি সারাদিন তো অনেক খাটছি, আমার না অনেক খিদা লাগছে, কয়টা খাইতে দাও।
খাওন দিমু মানে? এই এতক্ষণ কই আছিলি তুই? কোন নাগরের লগে যাই আড্ডা মারতাছিলি যে এতক্ষণ খাওয়ানোর লেগে আহস নাই? এখন খাওন দিমু কইতে তোরে? আমরা খাওন দাওন শেষ করে পাতিল উল্টায় রাখছি, এখন কোনো খাওন নাই, যা।
খায়া হালাইছো মানে? আমি তো ছোট ভাবি কো থাল বাসন মাজতেছিলাম, তুমি খাইবা আমার একটু ডাকবা না?
ওই ডাকমু মানে? এই হারামজাদি, তোরে ডাকার লেগে আমি বয়ে রইছি? আমি কি তোর বাপের চাকরানি যে আমি তোরে ডাইকা ডাইকা খাওয়াবো? তুই ছোট ভাবির কাজ করতাছস, হ্যাঁ থালা বাসন ধুইতাছস, এহেনে আইছস কেন মরতে? হ্যাঁ লাগে যায় খা গিয়ে যা।
কালকে তো হ্যাঁ গো ঘরে খাইছি, আমার অনেক খিদা লাগছে, আজকে না তোমাকে ঘরে খাওয়ার কথা। কয়টা ভাত দাও ভাবি, আমার না অনেক খিদা লাগছে, খিদা না পেটটা জ্বলে যেতেছে।
তোর এত কথা আমি বুঝি না, তুই যেই ঘরে কাজ করতাছিলি ওইখানেই খাবি, যা এখান থেকে এখন ওই ঘরে যায় খা।
ভাইজান, ভাবি না আমার বাদ দিতেছে না, আমার কাবিনের পাঁচ লাখ টাকা না তোমাকে কাছে, আমার কয়টা বাদ দাও, আমার না অনেক খিদা লাগছে।
ও তো ঠিকই কইছে, ওই ঘরে কাম করছস, আমাকে এনে খাইতেছস কে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা কাল আমার এনে খা, কালকে আমাকে এনে খাইস। আরে আমরা তো পলা যাইতেছি না।
এই কালকে আমাকে এনে খাইবো মানে? তোমার না কইলাম আমি সকালে বাপের বাড়ি যাবো? বেশি কথা কও না, যাও ঘরে যাও। এই হারামজাদি, এই নিজের সংসার তো খাইছস খাইছসই, আবার এখন আমার সংসারে অশান্তি লাগাইতেছিস না? লোভী মহিলা জানি কোন জায়গায়। হারামজাদি তাকাই রইছিস কেন? হ্যাঁ মরতে পারস না?